নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই। আজকে বলবো ব্যবসায় কিভাবে উন্নতি করবেন। ব্যবসায় উন্নতি করার জন্য আজকের উপায়টা আমি অবশ্যই জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন আপনাদের কিন্তু আমি নতুন নতুন ভিডিও দেবো, যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের সমস্যার থেকে বেরোতে পারবেন এবং সফলতার রাস্তা কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। কি করবেন আজকে আমি বলে দিচ্ছি আপনাদের। যারা যারা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, যারা যারা ব্যবসা আগে খুব ভালো চলছিল এখন সেইভাবে চলছে না, যারা যারা ব্যবসায় ডেভেলপ চাইছেন, ব্যবসায় কিভাবে উন্নতি করবেন, ব্যবসায় উন্নতি করার জন্য কোনো প্রসেস খুঁজে পাচ্ছেন না, আপনার হয়তো মাল আছে, সব আছে, আপনার হয়তো কাস্টমারও আছে, কিন্তু তা সত্ত্বেও ব্যবসায় উন্নতি খুঁজে খুঁজে পাচ্ছেন না। কিছু না কিছু কাজ, কারোর নজর দোষ, কারোর হয়তো কারোর খারাপ দৃষ্টি, বা কারোর কারুর হয়তো কুনজর, বা কেউ হয়তো যদি টুকটাক করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ব্যবসায় কিন্তু অনেক রকম নিচের দিকে নেমে যায়। যেই ব্যবসা আগে খুব ভালো চলছিল সেই ব্যবসা অনেক আগের থেকে কিন্তু অনেক নিচের দিকে নেমে আসে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। এটি আপনারা শনিবার বা মঙ্গলবার করবেন, ঠিক আছে? শনিবার বা মঙ্গলবার যে কোনো দিন করবেন। আচ্ছা, যখন আপনারা আপনার ব্যবসার জায়গায় যাবেন, ঠিক আছে, একটা চৌরাস্তা খুঁজে নেবেন যেখানে চারটে রাস্তার মাথা আছে, দরকার সেখানে যাবেন, তারপরে আপনি আপনার কাজের জায়গায় যাবেন। তাহলে কি করবেন, একটু ফিটকারি নিয়ে নেবেন। ফিটকারি নিয়ে আপনি ডান হাতে নেবেন, ডান হাতে কিছুটা ফিটকারি নেবেন। নেওয়ার পর আপনি চৌরাস্তার মাঝখানে কি করবেন, আপনার মাথার অ্যান্টিক্লক বাই ঘড়ির কাঁটার মতো আপনি একুশ বার ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? একুশ বার আপনার মাথার উপরে আপনি ঘুরিয়ে নেবেন, নিয়ে আপনি ওটাকে চৌরাস্তার মধ্যেই ফেলে দেবেন, ঠিক আছে? চৌরাস্তার মধ্যে ফেলে দেবেন। দেওয়ার পর আপনি আপনার নিজের কর্মের জায়গায় চলে যাবেন, ব্যবসাস্থলে চলে যাবেন, ঠিক আছে? আপনি আর ঘুরে তাকাবেন না, ঠিক আছে? এইটা পরপর একুশ দিন করুন। কয়েকটা দিন করার পরে আপনি বুঝতে পারবেন, অন্তত একুশ দিন করবেন, করার পর দেখবেন আপনার ব্যবসায় উন্নতি বাড়বে, ব্যবসায় আয়ের রাস্তা বাড়বে, ব্যবসায় যে নজর লেগেছিল সেটা কাটবে, ব্যবসায় যদি কারোর কেউ কিছু করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কেটে যাবে। এই ব্যবসার থেকে যে ডেভেলপ আস্তে আস্তে কিন্তু তখন আপনি ব্যবসার থেকে ডেভেলপ কিন্তু আস্তে আস্তে আপনি খুঁজে পাবেন, ঠিক আছে? ফিটকিরি এমন জিনিস, আপনার মধ্যে যদি কেউ নেগেটিভ কাজ করে থাকে তাহলে কিন্তু ফিটকিরি আপনার নেগেটিভ, আপনার মধ্যে থেকে নেগেটিভ কিন্তু বার করে দেবে। ফিটকিরি এমন জিনিস, ঠিক আছে? ফিটকিরি এমন ক্ষমতা, ফিটকিরির এত পাওয়ার আছে, হয়তো আপনারা জানেন না, এই কারণে হয়তো বলছি। ফিটকিরি মাথার উপরে আপনারা একুশ বার ঘুরিয়ে চৌরাস্তার মুখে শুধু ফেলে দিয়ে আপনার ব্যবসাস্থলে চলে যান। একুশ দিন করুন, ব্যবসার যখন যাবেন ঠিক ওই টাইমেই করে নেবেন, চৌরাস্তার মুখে করে তারপরে আপনি আপনার ব্যবসার জায়গায় চলে যান। দেখুন আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন এবং ব্যবসায় সফলতা পাবেন, সফলতা পাবেন, তার সাথে আপনি ব্যবসায় উন্নতিও করতে পারবেন, ঠিক আছে? যারা যেই ব্যবসায়ী করুন না কেন তারা সেই কাজের জন্যই করবেন, ঠিক আছে? ভালো থাকতে পারবেন, ঠিক আছে? অবশ্যই পরিবার নিয়ে আমরা কিন্তু সবাই উন্নতি করতেই চাই, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। যদি আপনাদের মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে হবে তাহলে অবশ্যই একবার অন্তত যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আর যোগাযোগ করতে হবে না। প্রত্যেককে বলবো একবার যোগাযোগ করে আপনার সঠিক রাস্তাটা শুধু দেখে নিন, কোন রাস্তায় যাবেন, কোন রাস্তায় গেলে আপনার জন্য ভালো, আপনার দশা কি চলছে, ঠিক আছে? দশাটা কি চলছে, অন্তর্দশা কি চলছে, দশা অনুযায়ী কিন্তু আপনি যে কোনো কাজের কিন্তু ফিডব্যাক পাবেন। আমি বারে বার এই কথা বলি, দশা না চললে, দশা আপনার ফেভারিটে না থাকলে কিন্তু কাজে কিন্তু ফিডব্যাক পাওয়া যায় না। এই কারণেই বলি অন্তত দশাটা আপনার দেখে নিন। ডেট অফ বার্থ অনুযায়ী যদি দশাটা আপনি দেখতে পারেন তাহলে কিন্তু আপনি দশা অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু সব কাজে আপনি সফলতা পাবেন। যে কোনো মানুষ, আমরা কিন্তু দশা অন্তর্দশা দেখে কাজ করি, এই দশা অন্তর্দশাকে যে দেখে যদি আপনিও কাজ করতে পারেন আপনিও সফলতা পাবেন, আর পাঁচজন যেরকম পাচ্ছে, ঠিক আছে? অবশ্যই আপনারা মেনটেন করে চলুন, জীবনে কিন্তু সফলতা শিখরে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু পৌঁছাতে পারবে। হাল ছাড়লে হবে না, এগিয়ে যেতে হবে, দশা অন্তর্দশা দেখতে হবে, সফলতার দিকে দৌড়াতে হবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পাশে থাকুন।